হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি আজ আবার এসেছি একটা নতুন মজার গল্প নিয়ে, লীলা মজুমদারের লেখা পদিপিসির বর্মি বাক্স। তবে গল্প শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তাহলে চলো শুরু করি আজকের গল্প পদিপিসির বর্মি বাক্স। পাঁচু মামার প্যাকাটির মতন হাত ধরে টেনে ওকে ট্রেনে তুললাম। শূন্যেখানিক হাত পা ছুঁড়ে ও বাবা গো মা গো বলে চেঁচিয়ে টেঁচিয়ে শেষে পাঁচু মামা খচমচ করে বেঞ্চিতে উঠে বসলো। তারপর পকেট থেকে লাল রুমাল বের করে কপালের ঘাম মুছে ফেলে। খুব ভালো করে নিজের হাত পা পরীক্ষা করে দেখলো কোথাও ছড়ে গেছে টেছে কিনা, ও আয়োডিন দেওয়া দরকার কিনা। তারপর কিছু না পেয়ে দুবার নাক টেনে পকেটে হাত পুরে খুদে খুদে পা দুটো সামনের বেঞ্চিতে তুলে দিয়ে আমার দিকে চেয়ে ছি ছি করে বলল, ছোটোবেলায় একবার ভুল করে বাদশাহী জোলাপ খেয়ে অবধি শরীরটা আমার একদম গেছে, কিন্তু বুকে আমার সিংহের মতন সাহস। তা না হলে পদিপিসির বর্মি বাক্স খোঁজার ব্যাপারে আমি হাত দেবো কেন বল? বলে ভুরু দুটো কপালে তুলে চোখ দুটো জিজ্ঞাসার চিহ্নের মতন বানিয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি তো অবাক। কোনার বেঞ্চিতে যে চিমড়ে ভদ্রলোক ছেলেপুলে বাক্স প্যাটেরা ও মোটা গিন্নি নিয়ে বসেছিল, সে আমাদের কথা শুনছিল, তিনিও অবাক। পাঁচু মামা বলল, একশো বছর পর পদিপিসির বর্মি বাক্স আমি আবিষ্কার করব। জানিস, তাতে এক একটা পান্না আছে এক একটা মোরগের ডিমের মতো, চুনি আছে এক একটা পায়রার ডিমের মতো, মুক্তো আছে হাঁসের ডিমের মতো, মুঠো মুঠো হিরে আছে, গোছা গোছা মোহর আছে। তার জন্য শত শত লোক মারা গেছে, রক্তের সালওয়েন নদী বয়ে গেছে, পাপের উপর পাপ চেপে পর্বত হয়ে রয়েছে। সব আমি একাই উদ্ধার করব। তখন আমার ভারী রাগ হলো। বললাম, তুমি ইঁদুর দেখলে ভয় পাও, গরু দেখলে তোমার হাঁটু বেঁকে যায়, তুমি কি উদ্ধার করবে? পাঁচু মামা বলল, আমার মনের ভিতরে যে সিংহ গর্জন করছে, বলে একদম চুপ মেরে গেল। আমি পাঁচু মামাকে একটা ছাঁচি পান দিলাম, এক বোতল লেমনেড খাওয়ালাম। খাবারওয়ালাকে ডেকে মস্ত শালপাতার ঠোঙা করে লুচি আলুর দম, কপির সিঙাড়া, খাজা আর রসগোল্লা কিনে ওর হাতে গুঁজে দিলাম। বললাম, ও পাঁচু মামা, পদিপিসির বর্মি বাক্সটা কোথায় আছে? পাঁচু মামা আমার এত কাছে ঘেঁষে এলো যে তার কনুইটা আমার কোকে ফুটতে লাগলো। সঙ্গে সঙ্গে পাঁচু মামার ভুরুর প্রত্যেকটা লোম খাড়া হয়ে দুটো শুয়োপোকার মতো দেখতে লাগলো।
ওর মাথাটা ঝুলে আমার এত কাছে এসে গেল যে শুয়োপোকার সুরসুরি আমার কপালে লাগতে লাগলো। পাঁচু মামা নিচু গলায় কথা বলতে লাগলেন, আর আমি তাই শুনতে শুনতে টের পেলাম চিমড়ে ভদ্রলোক কখন জানি ওর নিজের বেঞ্চি ছেড়ে পাঁচু মামার ওপাশে ঘেঁষে হা করে তা আমাদের সব কথা শুনছে। আর তার চোখ দুটো গোল গোল হয়ে গেছে, তার গলার মধ্যিখানে একটা গুটলির মতো ওঠানামা করছে। তাই দেখে আর পাঁচু মামার কথা শুনে আমার সারা গা শিরশির করতে লাগলো। পাঁচু মামা এবার বলতে লাগলো, দেখ মামা বাড়ি তো যাচ্ছিস, সেখানকার গোপন সব লোমহর্ষ কাহিনীগুলো তোর জানা দরকার। এ কথা কখনো ভেবে দেখেছিস? পদিপিসির নাম ইতিহাসে রক্তের অক্ষরে লেখা থাকতে পারতো, তা জানিস? ঠাকুরদার পদিপিসি অদ্ভুত রাঁধতে পারতেন। একবার ঘাস দিয়ে এমন চচ্চড়ি রেঁধেছিলেন যে বড়লাট সাহেব একেবারে থ। বলেছিলেন, এই খেয়েই তোমলোক কা দেশ কো এইসা দশা। থাকগে সে কথা। অদ্ভুত রাঁধুনি ছিলেন পদিপিসি। বেটে খাটো বিধবা মানুষ, গলায় রুদ্রাক্ষের মালা আর মনে জিলিপির প্যাচ, সিংহের মতন তেজও ছিল। হাজার হোক, একদিক দিয়ে দেখতে গেলে আমি তো তারই বংশধর, বুঝলি। ওই পদিপিসি একদিন গরুর গাড়ি চড়ে মাঘী পূর্ণিমার রাতে বালাপোষ গায়ে নিমাই খুড়োর বাড়ি চলেছেন। বত্রিশ বিঘার ঘন শালবনের মধ্যে দিয়ে চলেছে তার গরুর গাড়ি। যাচ্ছেন আর মনে মনে ভাবছেন নিমাই খুড়োর ব্যাপারটা বেশ অদ্ভুত। জঙ্গলে একা থাকেন, মেলা সাঙ্গপাঙ্গ চেলা নিয়ে, কপালে চন্দন সিঁদুর দিয়ে চিত্তির করা, কথায় কথায় ভগবানের নাম, অথচ এদিকে মনে হয় দেদার টাকা দান টানও করেন। জিজ্ঞাসা করলে বলেন সবই ভগবানের দয়া। এত লোক থাকতে ভগবান যে কেন ওকেই দয়া করতে যাবেন সেও একটা কথা। এই সব ভাবছেন, হঠাৎই হৈ হৈ রই রই করে একদল লাল লুঙ্গি পরা, লাল পাগড়ি বাঁধা, লাল চোখওয়ালা ডাকাত পানা লোক একেবারে গরুর গাড়ি ঘেরাও করে ফেললে। নিমেষের মধ্যে গরু দুটো গাড়ির থেকে কে জানি খুলে নিল, আর পদিপিসির সঙ্গে রমাকান্ত ছিল, তাকে তো টেনে হিচড়ে গরুর গাড়ি থেকে বার করে তার ট্যাগ থেকে সাড়ে সাত আনা পয়সা আর নস্যির কৌটো কেড়ে নিল। পদিপিসি থান পরা, রুদ্রাক্ষের মালা গলায়, কোমরে কাপড় জড়িয়ে আর তার দুই হাত কোমরে দিয়ে রাস্তার মাঝখানে এসে এমনভাবে দাঁড়ালেন যে ভয়ে কেউ আর তার কাছে এগোলো না। শেষটা তিনি হাঁক দিয়ে বললেন, ওরে বাটপাড়েরা, গাড়োয়ান রমাকান্ত, সবাইকে তো আধমরা করে ফেললি, গরুগুলোরও কিছু বাকি রেখেছিস কিনা তা জানি না, এবার তোরাই আমাকে নিমাই খুড়োর বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবি। তাই না শুনে ডাকাতেরা জিপ টিপ কেটে পদিপিসির পায়ে একেবারে কেঁদে পড়ল। নিমাই সর্দার যদি জানতে পারে তার কুটুমকে এরা ধরেছিল, নিমাই সর্দারের প্রত্যেককে ছাল ছাড়িয়ে নেবে হাউমাউ। তখন তারা ফের গরু জুতে পয়সা ফিরিয়ে রামাকান্তর গায়ে হাত বুলিয়ে গাড়োয়ানকে নগদ চারটে পয়সা ঘুষ দিয়ে নিজেরাই নিমাই খুড়োর বাড়ির পথ দেখিয়ে দিয়েছিল। পদিপিসিও নিমাই খুড়োর কথা জানতে পেরে মহা খুশি হয়ে গেল। পাঁচু মামা ঢোক গিলে চোখ গোল করে আরও কত কি বলল।
কি পদিপিসির ভীষণ বুদ্ধি! ধাঁ করে টের পেয়ে গেলেন খুড়োই ডাকাত দলের সর্দার। পদিপিসি খুড়োর বাড়ি দুপুর রাতে পৌঁছেই খুড়োর চোখের উপরে চোখ রেখে দাঁতে দাঁত ঘষে বললেন,
শালবনে আমাকে ডাকাতে ধরেছিল। তাড়াতাড়ি গরুর গাড়ির থেকে নামতে গিয়ে আমার তসরের চাদরখানা ছিঁড়ে গেছে, পায়ের বুড়ো আঙুলে হোঁচট লেগেছে, আর তাছাড়া মনেও খুব একটা ধাক্কা লেগেছে। এর কি প্রতিশোধ আমি নেব এখনই ঠিক করিনি। এখন রান্না করব, খাবো, তারপর পান মুখে দিয়ে শুয়ে শুয়ে ভেবে দেখব। খুড়োর মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাত থেকে রূপো বাঁধানো গড়গড়ার নলটা মাটিতে পড়ে গেল। খুড়োমশাই বিদ্যাসাগরী চটি পায়ে তারই উপর একটু কাত হয়ে দাঁড়িয়ে গোঁফ নাড়াতে লাগলেন, মুখে কথা বেরোলো না। পদিপিসি তাই দেখে প্রসন্ন হয়ে বললেন, আমার মধ্যে যেসব সন্দেহরা ঝাঁক বেঁধে অন্ধকার বানিয়ে রেখেছে, তারা যাতে মনের মধ্যেই থেকে যায়, বাইরে প্রকাশ পেয়ে তোমার অনিষ্ট না ঘটায়, তার ব্যবস্থা অবশ্যই তোমারই হাতে। বলে চাদরটা চৌকির উপর রেখে কুঁজো থেকে জল বার করে পা ধুলেন। তারপর রান্নাঘরে গিয়ে খুঁড়িকে ঠেলে বার করে দিয়ে মনের সুখে গাওয়া ঘি দিয়ে নিজের মতো চারটি ঘি ভাত রাঁধতে বসে গেলেন। খুড়োও আস্তে আস্তে সেইখানে উপস্থিত হয়ে বললেন, তোমায় পঞ্চাশ টাকা দেব যদি ডাকাতের কথা কাউকে না বলো। পদিপিসি এক মনে রাঁধতে লাগলেন। খুড়ো বললেন, একশো টাকা দেব। পদিপিসি একটু হাসলেন। খুড়ো বললেন, পাঁচশো টাকা দেব। পদিপিসি একটু কাশলেন। খুড়ো মরিয়া হয়ে বললেন, হাজার টাকা দেব, পাঁচ হাজার টাকা দেব, আমার লোহার সিন্দুক খুলে দেব, যা খুশি নিও। পদিপিসি খুন্তি কড়া নামিয়ে রেখে সোজা সিন্দুকের সামনে উপস্থিত হলেন। খুড়ো সিন্দুক খুলতেই হিরে জহরাতের আলোয় পদিপিসির চোখ মুখ ঝলসে গেল। খুড়ো ভাবলেন সেই সঙ্গে পদিপিসির মাথাও ঘুরে যাবে। কি নেবে কি নেবে না কিছুই ঠাহর করতে পারছিলেন না। কিন্তু পদিপিসি সে মেয়েই নয়, তিনি অবাক হয়ে গালে আঙুল দিয়ে ঝুঁকি মেরে পড়লেন, উমা, এই যে দেখি আলাদিনের ভাঁড়ার ঘর, ব্যাটা ঠ্যাঙারে বাটপার, কি দাওটাই না মেরেছিস! বলে দু হাত জড়ো করে এক ঢিপি ধনরত্ন মাটিতে নামালেন, আর একটা হাঙরের নকশা আঁকা লাল বর্মি বাক্স টেনে নামালেন। খুড়ো হাহা করে ছুটে এসে বললেন, আহা, ওটা থাক, ওটাতে যে আমার সব প্রাইভেট পেপার আছে। পদিপিসি থপ করে মাটিতে থেবড়ে বসে বললেন, চোপড়াও সালা, নয়তো সব প্রাইভেট ব্যাপার খবরের কাগজে ছেপে দেব। বলে কাগজপত্র বার করে ফেলে দিয়ে ওই সব ধনরত্ন বর্মি বাক্সতে ভরে নিয়ে আবার রান্নাঘরে গিয়ে জলচৌকিতে বসে কড়াটা উনুনে চাপালেন। সারা রাত ঘুমোলেন না, বাক্স আগলে জেগে রইলেন। ভোর না হতেই আবার গরুর গাড়ি চেপে শালবনের মধ্যে দিয়ে লাল আলোয়ান গায়ে দিয়ে বাড়ি ফিরে এলেন। পাঁচু মামা এবার থামল, আর আমি মাথা বাগিয়ে জিজ্ঞাসা করলাম, তারপর?
এবং সেই চিমড়ে ভদ্রলোকও নিঃশ্বাস বন্ধ করে বলে উঠলেন, তারপর তারপর?
তারপরের অংশ শুনতে হলে শুনতে হবে পরবর্তী পর্ব। এই প্রথম পর্ব এখানেই শেষ, ফিরে আসছি পরের পর্ব নিয়ে। কমেন্ট সেকশনে এসে অবশ্যই জানিও গল্পটা শুনতে তোমাদের কেমন লাগছে।